তো বিষয় প্রথমত এই বিষয় ক্লিয়ার করি যে কোনো ব্যক্তি যদি শুধুমাত্র আল্লাহ সুমান কে বিশ্বাস করে মাহমুদ সাল্লাহ আলিয়াকে অস্বীকার করে সে ব্যক্তি পরিষ্কারভাবে কাফের হবে সে মুসলিম মুসলমান কখনোই নয় এটা হাইলে সুন্নাত জামাতের এটা আকিদার সকলের এপুরে ইজমা আছে যে শুধুমাত্র আল্লাহ সুমান বিশ্বাস করবে আর মাহমুদ সাল্লাহামকে অস্বীকার করবে সে মুসলিমই নয় দ্বিতীয়ত বিষয় যে লুৎফর রহমান পয়েন্ট ওয়ান প্রথম যে কথাটি বলেছেন যে ডক্টর জাকিনাকের কথা যারা বিনা দলিলে মানছে ভাই এটা মিথ্যা আছে ডক্টর জাকিনাক কোথায় বিনা দলিলে কথা বলেছে কোনটা কোথায় বিনা দলিলে কথা বলেছে ভাই ডক্টর জাকির নাইক রেফারেন্স দেয় এই কারণে তিনি বিখ্যাত অন্য কারণে নয় ডক্টর জাকির নাইক তার স্মৃতিশক্তি তার মেধা এত যে তিনি যে কোনো সময় যে কোনো জিনিস থেকে তিনি রেফারেন্স দেয় হর হর করে অনর গল রেফারেন্স দেয় এর জন্য বিখ্যাত কোরান হাদিস বিভিন্ন ফিকাহার কিতাব থেকে তিনি রেফারেন্স টানেন বিভিন্নভাবে তিনি আলেম ওলামাদের কথা রেফারেন্স টানেন এমনকি বেদ বাইবেল উপনিষদ গীতা রামায়ণ মহাভারত সমস্ত কিছু থেকে রেফারেন্স টানেন অনর্গল টানেন এই কারণে তিনি বিখ্যাত তাই আপনি প্রথমে বলেছেন যে ডক্টর জাকির নায়েক বিনাদলের কথা বলে এটা ভীতি একটা মিথ্যা কথা এটা অজ্ঞতার বই প্রকাশ মাত্র ভাই দ্বিতীয় কথা বলেছেন যে ডক্টর জাকির নায়েক কোরআন হাদিস এ অনেক বক্তৃতা আছে যে কোরআন হাদিস বিরোধী এবং কুফরিমূলক তবে আমরা জানতে চাইছি আপনি বলছেন অনেক আছে আমরা চাইছি একটা একটা কোরআন হাদিস বিরোধী ফতুয়া দেন আর একটা কুফরি বক্তৃতা শুনিয়ে দিন যেখানে বক্তৃতা দিয়েছেন একটা স্পষ্ট ভাবে একটি দেখান তৃতীয়ত বিষয় যে এ বলতে গিয়ে লুৎফর রহমান ফারাজি সাহেব তিনি যেটা করলেন তিনি একটি ভিডিও চালিয়ে দিলেন ইংরেজি ভিডিও একবার প্রশ্ন করেছেন একজন অমুসলিম যে আমি আল্লাহ সুবান প্রতি আনি বিশ্বাস করি আল্লাহ সুভানের সঙ্গে কাউকে শিরিক করব না তৃতীয়ত আমি কিয়ামতের দিন অর্থাৎ ডে অফ জাজমেন্ট এটা বিশ্বাস করব বিশ্বাস করি কিন্তু মোহাম্মদকে বিশ্বাস করি না আমি কি জানাতে যেতে পারি প্রশ্নকর্তা প্রশ্ন এটা করেছেন ডক্টর জাকির নায় তার উত্তরে যেটা বলেছেন প্রথমে তিনি বলেছেন পবিত্র করান চল্লিশ হলো জাল্লা সমানো সমস্ত পাপ সমস্ত ঘুনাকে ক্ষমা করবেন তিনি শির কারিকে কখনোই ক্ষমা করবেন না এই বলা পরে তিনি বলছেন যে ভাই আপনি যদি আল্লাহ সুমদাল্লাহর সঙ্গে শির্ক না করেন কিন্তু মোহাম্মদ সাল্লাহামকে বিশ্বাস করবেন না তাহলে আপনার জান্নাতে যাওয়ার চান্স পয়েন্ট জিরো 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 ওয়ান তো বিষয় হচ্ছে এটা যে লুৎফরমান রহমান ফারাজি সাহেব আমার মনে হয় তিনি গণিত শাস্ত্র সম্পর্কে একবারে অজ্ঞ কারণ যারা গণিত শাস্ত্র সম্পর্কে একটু জ্ঞান রাখে একটু সামান্য যারা জ্ঞান রাখে গণিত শাস্ত্র সম্পর্কে পয়েন্ট বলার পরে যদি একটা জিরো আসে তার মান কত ভাই পয়েন্ট বলার পরে একটি জিরো যদি আসে তার মান জিরোই হয় শূন্যই হয় তার কোনো মূল্য থাকে না কিন্তু ডক্টর জাকির নাক বলছেন পয়েন্ট জিরো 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 ওয়ান পার্সেন্ট মানে আটটা কোন পক্ষে জিরো বলেছেন তারপরে বলছেন ওয়ান জিরো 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 পয়েন্ট জিরো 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 ওয়ান পার্সেন্ট তো পয়েন্টের এর পরে জিরো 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 যদি একটাতে যদি জিরো জিরো মান হয়ে যায় জিরো তাহলে আটটার পরে ওয়ান পার্সেন্ট এর মূল্য থাকে কোনো মূল্য থাকে না বরং এটা জিরো পার্সেন্টের চাইতে যেহেতু এক লাগিয়েছে তার মানে হান্ড্রেড ওয়ান পার্সেন্ট মানে হান্ড্রেড চান্স নেই শিখবেন তারপর অন্য মানুষের কুফিমূলক বক্তিটা ধরার চেষ্টা করবেন নিজেই অজ্ঞ আপনি আরেকজনে পিছিয়ে লেগেছেন আল্লাহ পবিত্র ছত্রিশে বলছে যে বিষয়ে তোমার ইল নেই জ্ঞান নেই তার পশ্চাতে দৌড়ো না কিয়ামতের মাঠে তোমার চক্ষু কর্ণ হৃদয় সমস্ত কিছুকে জিজ্ঞাসিত হতে হবে তখন আপনার এই বিষয়ে ইন নেই আপনি দৌড়ছেন পেছনে মান কত হান্ড্রেড এখন আপনি জাননাতে যাবেন না বুঝতে পারছেন বিষয়টি বোঝার চেষ্টা করুন অন্য মানুষের পেছনে দৌড়ছেন অথচ আপনার এই বিষয়ে ইন নেই অথবা আরেকটি বিষয় হতে পারে যে লুৎসনার ইংরেজি ভাষা সম্পর্কে কোনো জ্ঞান নেই তিনি জানেন না তাই হয়তো বুঝতে পারেন কি বলতে কি বলে ফেলেছে তিনি হয়তো কারো বই থেকে কপি করে শুনেছে যে ডক্টর জাকির নায়ক এই কথা বলেছে কোন ভিডিওতে বলেছে এই ভিডিওতে বলেছে তিনি না বুঝে তিনি পাশে চালিয়ে দিয়েছেন এডিট করে চালিয়ে দিচ্ছেন ছয় নম্বর বিষয় যে ডক্টর জাকির নায়েক এই কথা বলার পরে একটা উদাহরণ টেনেছেন উপমা টেনেছেন আর সমাজদারকে নিয়ে তো ইশারাই কাফি বুদ্ধিমান ব্যক্তিরা একটু ইশারা দিলে বুঝতে পারে যে আসলে কি বলতে চাইছেন জনবাবু আপনাকে বলি ডক্টর জাকির ওখানে বলেছেন ওই ব্যক্তিকে ভাই আপনি একটি বিল্ডিং থেকে নিচে লাভ মারবেন বিল্ডিং থেকে নিচে মারবেন আপনি বেঁচে যাবেন এটা যতটা যতটা যে আপনি যে একশো তলা বিল্ডিং থেকে লাভ মারলে আপনি বাঁচার কোনো কথা আছে কোনো কথাই নেই ডক্টর জাকির নাই বলছে আল্লাহকে বিশ্বাস করবে মহম্মদাল্লাহামকে অবিশ্বাস করবেন ওই একশো তলা বিল্ডিং থেকে লাফ মারার সমান অর্থাৎ তিনি বাঁচবেন না মরে যাবেন এত সুন্দর একটা তিনি অধিক টেনেছেন এত সুন্দর একটা উপমা দিয়েছেন যে একশোতলা বিল্ডিং থেকে কেউ যদি লাফ মারে সে তো বাঁচবে না সে মরে যাবে পয়েন্ট জেরো জো রেজো রেজোরেজের রেজেরো ওয়ান পার্সেন্ট চান্স আছে একশোতলা বিল্ডিং থেকে লাফ মারলে সে বাঁচবে একই উদাহরণ যে ডক্টর যাকেন দেখ একশোতলা বিল্ডিং থেকে লাফ মারা নেয় যে আপনি মোহাম্মদ শাসনকে বিশ্বাস করবেন পয়েন্ট জেরো রেজেরো ওয়ান পার্সেন্ট মানে তিনি জান্নাতে যাবেন না পরিষ্কার হয়ে বলছেন এখানে পরোক্ষভাবে বলছেন কারণ পরোক্ষ ভাবে বলা কি এটা কখন শুন না তারা প্রমাণিত ভাই আল্লাহ রসুল একজন ব্যক্তি এসেছে প্রশ্ন করছে আল্লাহ রসুল আমার পিতা কোথায় আল্লাহ সঙ্গে সঙ্গে সাহি অনেক্ষণ হয়ে চলে গেলেন আল্লাহ রসুল বুঝতে কি বল ওকে ডেকে আসো ডেকে আসলো কি বললেন জামার পিতা যেখানে তোমার পিতাও সেখানে পরোক্ষ ভাই কি বললাম আমার পিতাও যেখানে তোমার পিতাও সেখানে অর্থাৎ জাহান নামে দুজন তো ডক্টর যা কথাই বলছে ভাই পরোক্ষ ভাই বলছে যে একশো তলা বিল্ডিং থেকে লাভ মারলে যেমন বাঁচার কোনো চান্স নেই তবে মোহাম্মদ সাল্লাহামকে না মেনে আপনার বাঁচার কোনো চান্স নেই মানে জানলাতে যার কোনো চান্স নেই পরিষ্কার আলহামদুলিল্লাহ তো ভাই এগুলো হচ্ছে আপনাদের অজ্ঞতা বই প্রকাশ তাকলিদি চশমা তাকলিদি অন্ত দিয়ে বক্তৃতা শুনছেন আর আহলে সুন্নাত জামাতের নাম নিয়ে আবার যে মুক্তির সেখোশ মানে মুফতির মুখোশ পরে সাধারণ জনসাধারণকে ধোকা দিয়ে বোকা বানাচ্ছেন আর পথভ্রস্ট করছেন অন্য মানুষকে করে চতুর্থ বিষয় যে ভাই একটি দলিল পেশ করেছেন যে বিষয় বলতে গিয়ে যে লাইনাম সাহাই মুসাইসালাম পৃথিবীতে বেঁচে থাকতো তাহলে আমার আনুগত্য করতো তাছাড়া জান্নাতে যাওয়া কোনো সম্ভবই নয় ভাই এটা তো আমাদের দাবি যে আল্লাহ রসুল কোন ব্যক্তির অনুসরণ করা যাবে না তাকলিদ করা যাবে না নবী হাদিস নম্বর একশো হাদিসটা বনিত আছে তো আমাদের দাবি তো এটাই ভাই আপনাদের কাছে যে আল্লাহ পৃথিবীতে আসার পরে মুসাল যদি পৃথিবীতে আসে তার অনুসরণ করা যাবে না আপনি দলিল পেশ করছেন ডক্টর জাকির নায়কের খিলাফ আমি প্রমাণ পেশ করছি চার ইমামের খিলাফ তাকলিদের সাক্ষীর উপরে এই দলিল হুজ্জাত এটা দলিল রদ করে দেয় এই দলিল যে মুসা আল্লাহ সাল্লামের মতো নবী যদি পৃথিবীতে আসে তার আনুগত্য করা যাবে না চারটে মাঝাব কিভাবে জায়গা হতে পারে কিভাবে জায়গা হতে পারে ভাই তাই আপনার দলিল পরিষ্কার ভাবে খন্ডন করছে আপনি নিজে খণ্ডন করছেন যে চারটে মাঝাবও মানা যাবে না কারণ এটা আল্লাহ রসুলের পরে এসেছে আল্লাহ রসুলের অনুসরণ করতে হবে তাকলিদের সাক্ষী কোন এক ব্যক্তির রায়কে জীবনে বাস্তবায়ন করা মানা ওয়াজিব এটা একটা ভ্রান্ত ধারণা তাই সার্বিকভাবে যেটা প্রমাণিত হলো যে লুৎফর রহমান সাহেব প্রথমত তিনি যে অভিযোগ করেছেন ডক্টর জাকির নায়কের বিরুদ্ধে সেটা একটি ভিত্তিহীন দুই তিনি গণিত শাস্ত্র সম্পর্কে একবারে অজ্ঞ কারণ পয়েন্ট জিরো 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 মান জিরোই হয় তিন তিনি ইংরেজি ভাষা সম্পর্কে একদম অজ্ঞ চার তিনি কোরআন হাদিস থেকে যে দলিল উপস্থাপন করেছেন সেটাও ভিত্তিহীন আর ভিত্তিহীন এটাই যে তার তার সরাসরি তার নিজেদের যে মতবাদ সে মতবাদের পরিপন্থী একটি কথা আর এই কারণে বলছি বিশেষ করে ভাই আপনার সামনে কয়েকটা হাদিস উপস্থাপন করব এই হাদিসের ব্যাখ্যাগুলো কি হবে একটু জানবেন বা কি হবে একটু আমাদেরকে বলবেন বলে ধন্য করবেন যে হাদিসের ব্যাখ্যা কি হবে বিন মালিকের সূত্রে হাদিস বর্ণিত বিন মালিক তাআলা আনহু তিনি বলছেন পরিষ্কারভাবে এখানে শব্দ আছে ইয়া আদম এ আদম সন্তান সমস্ত আদম সন্তানকে উদ্দেশ্য করে আল্লাহ রাসুল বলেছেন তুমি যদি আসমান এবং জমিন সমপরিমাণ পাপ নিয়ে আসো আর আল্লাহ সুবহান সঙ্গে শিরক না করো তাহলে আল্লাহ সুবহান ওয়া কি করবেন ক্ষমা করে দিবেন সমপরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হবেন সুনান তিরমিজি হাদিস নম্বর 3540 দীতখণ্ড 1545 পৃষ্ঠা সনদ সহই অধ্যায় নিষ্কাত হাদিস নম্বর 2336 অনুচ্ছেদ তো বিষয় এই হাদিসের ব্যাখ্যা কি মালিকের সূত্রে আসমান সমস্ত পাপ ক্ষমা করে দেবেন শির্ক না থাকে আরো একটা হাদিস যাবে রবি আল্লাহ তিনি বলেন বলেছেন দুটো জিনিস অবধারিত ঘটবে এক লাই আগে ফিরে সেই জান্না যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিখ না করে মৃত্যুবরণ করবে সে জান্নাতে যাবে ওমাঈশবুল্লাহ সেই ইয়েন দাখালা না রাজ্যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিখ করে মৃত্যুবরণ করবে সে জাহান্নামে যাবে অর্থাৎ শিখ করে যদি না করে মৃত্যুবরণ করে সে জান্নাতে যাবে সেই মুসলিম হাদিস মাদ্রাশো উনআশি প্রথম খন্ডে চি পৃষ্ঠা কি বল ইমান অনুচ্ছেদ বিয়াল্লিশ মিশকাত হাদিস নাম্বার আঠত্রিশ বাংলা মিশকাত হাদিস নাম্বার চৌত্রিশ ইমান অধ্যায় তো এ হাদিসের ব্যাখ্যা বা কি হবে এটা তৃতীয়ত বিষয় যে

অধ্যায় তো এই তিনটে হাদিসের ব্যাখ্যা কি হবে চতুর্থ বিষয় যে লুৎফর রহমান ফারাজি বললেন যে ইহুদি খ্রিস্টানদের গ্রন্থে তো একত্রবাদের কথা আছে তার মানে তারা জান্নাতে চলে যাবে ভাই এটা পবিত্র কোরআন সম্পর্কে অজ্ঞতা আপনার পবিত্র কোরআন সুর মাইদা নম্বর 5 আয়াত 44 46 আল্লাহ বলছে যে তরাত জবর দিয়ে ফয়সালা করে না আহলে আহালে কিতাব যারা যারা তরাত এবং জবর ইনজিল এদেরকে দিয়ে ফয়সালা করে না তারাই কাফের তো ভাই তাদের ধর্মগ্রন্থে যদি একত্রবাদের কথা থাকে আর তারা যদি সে অনুযায়ী আমল না করে না চলে না ফাতুয়া দেয় যাবে পবিত্র কোরআন বলছে আপনি কিভাবে তো বলতেন ভাই গ্রন্থে থাকলে জান্নাতে চলে যাবে এটা কেমন কথা যে তাদের গ্রন্থ আছে একত্রবাদের কথা তারা আমল করবেন তারা জাননাতে চলে যাবে এটা একটা মিথ্যে মিথ্যা এবং ভিত্তিহীন কথা তাদের গ্রন্থে একাধিক আছে ভাই মোহাম্মদ সাল্লাস্লামের কথা তাদের ধর্মগ্রন্থ আছে তারা অনুসরণ করছেন আর পবিত্র কোরআন বলছে তার তরজর ইঞ্জিল এগুলো অনুসরণ না তারা জানাতে যাবে না তারা কাফের তারা জালেন তারাই ফাঁসেক তো বিষয় হচ্ছে ভাই মোহাম্মদ সাল্লাহামের কথা তাদের বাইবেলে আছে তথাকথিত এবং তহিদ সম্পর্কে সুস্পষ্ট হয়ে আছে মূর্তি পূজার বিরোধী কথা আছে তারা মানছে না তারা জাহান নামে যাবে পবিত্র কোরআন বছর বাইবেল গসপাল ম্যাথিউ পাঁচ অধ্যায় ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি চারটে অনুচ্ছেদে সুস্পষ্ট হয়ে বলেছে যারা এই ঈশ্বরের অর্থাৎ ঈশ্বর যে বিধান দিয়েছে তা থেকে তারা পালন করে না তারা শৈশব সমান দানা পর্যন্ত তারা জান্নাতে কোনো স্থান নেই তো তাদের ধর্মগ্রন্থ বলছে তারা মানে না তারা যাবে সুস্পষ্ট এখানে জান্নাতে হওয়ার প্রশ্ন ওঠে না আর গ্রন্থ থাকলে যে জান্নাতে দাবি করবে এটা আপনি কেমন কথা বলেন কেমন ভাবে বুঝলেন এটা আপনার পবিত্র কোরআন এবং তরত এবং জাবুর সম্পর্কে অজ্ঞতার একটা বহিঃপ্রকাশ মাত্র এবং এটা সাধারণ যে আপনারা কিয়াস কিয়াস করেন কিয়াস আপনাদের কাছে হুদর এটা কি যুক্তিতে প্রমাণিত হয়ে যাচ্ছে যে আপনি এটা ভিত্তিহীন একটা প্রশ্ন করেছেন যে তারা ধর্মগ্রন্থে শুধুমাত্র একত্রবাদ আছে তাই তারা জান্নাতে চলে যাবে ভাই হিন্দুদের ধর্মগ্রন্থেও আছে হিন্দুদের ধর্মগ্রন্থ একত্রপাদের কথা আছে মুশ্রিক তাদের আপনার কথা অনুযায়ী জান্নাতে যাবে কেমন কথা বলছেন একটু বিবেক বুদ্ধি দিয়ে ভেবেচিন্তে চিনতে একটু কথাগুলো বলতে হয় একজন মানুষের নামে অপবাদ দিচ্ছেন মিথ্যা কথা বলছেন ধোকা দিচ্ছেন আবার আপনারা মুফতির মুখোশ পরেছেন আর আহলে সুন্নাতল জামাতের নামকে খাটিয়ে নামকে ধরে সাধারণ জনসাধারণকে তাকলিদের সাক্ষী নোংরা পানিতে চুবাচ্ছেন আল্লাহ সুমাল তালা কাছে তৌবা করে মুসলিম হয়ে ভাই এমন এমন কথা আপনি মাঝে মধ্যে বলেন যে ভাই সেখান থেকে মনে হয় যে ইসলাম আপনার টুটে গেছে ইমান টুটে গেছে আপনি ওই প্রথম দ্বিতীয় পর্বতে বলেছেন যে পবিত্র কোরআনের কেউ যে তফসিল করে সে যে সঠিক করে তাও সে গুণা করলো ঠিক করলো গুণা করলো নম্বর দুই থেকে আপনি প্রমাণ করে দিলেন আর আপনি এখানে ইস্তেহাদ করেছেন ভাই কোরআন হতে মুহাত করতে পারে আর ইস্তেহাদ করলে তার মুির থাকবেন আপনি কি মুস্তাহের দাবি করছেন পরোক্ষ তো যাই হোক সর্বশেষ কথা যেটা যে কারো বিষয়ে